আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মালপোয়া পিঠা। আর যেহেতু এখন তালের সিজন, তালের সিজনে আসলে মালপোয়া পিঠাটা না হলেই না। আর আমার ভীষণ পছন্দের একটা পিঠা। আর এটা খেতে যেমন সুস্বাদ, তেমনি কিন্তু তৈরি করাটা খুবই সহজ। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ি। তো চালের গুঁড়ি এখানে আমি দিয়ে দিচ্ছি 3 কাপ। এর মাঝে এখন দিয়ে দিচ্ছি আমি চিনি 1 কাপ, দিয়ে দিচ্ছি একটা ডিম, সেই সাথে একদম ভর্তি করে খেজুরের গুড়, এখানে ছোট কাপের 1 কাপের মতো হবে। আর মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করেন ওই অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিলাম হাফ কাপের মতো নারকেল কুড়ো। আর এখানে কিন্তু আমি স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করেছি। তো এখন অল্প অল্প করে পানিটা অ্যাড করে নেব। একসাথে পানি অ্যাড করতে যাবেন না, অল্প অল্প করে আপনারা পানিটা অ্যাড করবেন। আর আমি আজকে দুই ধরনের পিঠা তৈরি করব, একটা হচ্ছে মালপোয়া পিঠা আর একটা হচ্ছে তালের বোড়া পিঠা। আর দুটোটা পিঠে আমার খেতে ভীষণ ভালো লাগে। তো এখন আমি দিয়ে দিচ্ছি তাল। তো তালটা আমি এখানে দিয়ে দিয়েছি 3 কাপের মতো হবে, ছোট কাপের 3 কাপ। তা আমি পাত্রটা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু আমি দুই ধরনের পিঠা তৈরি করব। প্রথমে আমি মালপোয়ার জন্য আপনার মিশ্রণটা তৈরি করে নিলাম পিঠার। তো কেমন আপনার ঘনত্ব রাখতে হবে দেখতেই পাচ্ছেন। তা আমি একটু দেখিয়ে দিচ্ছি চামচ দিয়ে। তো এই ধরনের ঘনত্বটা রাখতে হবে মালপোয়া পিঠা বানানোর জন্য। তো এখন হচ্ছে আমি বোড়া পিঠার জন্য আপনার মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তো আমার তালের বোড়া পিঠার মিশ্রণটা আমার তৈরি করা হয়ে গেছে। এটার আপনার কনসিস্টেন্সিটা কেমন সেটাও দেখতেই পাচ্ছেন। তো একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি। তেলটা কিন্তু প্রথমে খুব ভালো করে আপনার গরম করে নিতে হবে। এরপরে আপনার একটা একটা করে পিঠা আপনার তৈরি করার জন্য মিশ্রণটা দিয়ে দিতে হবে।
এই পিঠাটা আসলেই তৈরি করাটা অনেক সহজ এবং চটজলদি তৈরি করা যায়। খেতে কিন্তু ভীষণ মজার। আর তাল আমার ভীষণ পছন্দ, শুরুতেই বলেছি তালের পিঠাও আমার ভীষণ পছন্দ। আর মালপোয়া পিঠা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, কার কার ভালো লাগে পিঠা খেতে। আর পিঠা যে কোনো পিঠাই হোক, পিঠা বলতেই আমার ভীষণ পছন্দের। তা আমি এক এক করে আপনার ভেজে ভেজে তুলে তুলে নিচ্ছি। আর খুব বেশি ভাজা হলে কিন্তু আপনার তেতো তেতো লাগবে খেতে। আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি প্রত্যেকটা পিঠা। অনেকের পিঠা দেখবেন অনেক বেশি ফুলে ওঠে, আর সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় যে প্রচুর পরিমাণে বেকিং পাউডার বা বেকিং সোডা ইউজ করে, ওইটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। তো আমি আসলে পিঠায় কোনো ধরনের কোনো বেকিং সোডা বা পাউডার ইউজ করিনি, এই জন্য আসলে ওইভাবে অনেক বেশি ফুলে ফেপে উঠছে না, বাট পারফেক্ট হচ্ছে। কারণ আমার কাছে মনে হয় অথেন্টিকভাবে তৈরি করাটাই বেস্ট, ওইটা স্বাস্থ্যের জন্য ভালো আর খেতেও ভালো লাগে। তা আমার মালপোয়া পিঠা সবগুলা তৈরি করা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি বোড়া পিঠাগুলো তৈরি করে নেব। বোড়া পিঠাগুলো কিন্তু তৈরি করাটা আরও সহজ, এটার কোনো মাপ বা নির্দিষ্ট কোনো আকার আকৃতি নেই, জাস্ট হাত দিয়ে আপনার তেলের মাঝে ছেড়ে ছেড়ে দিতে হবে। আর এই বোড়া পিঠাটাও কিন্তু খেতে ভীষণ মজা লাগে। তো আমার প্রথম ব্যাচেরগুলো ভাজা হয়ে গেছে। আর একটা কথা, অনেকে আছে তেল খেলে গ্যাসের প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা মালপোয়া পিঠাটা অ্যাভয়েড করে আপনারা বোড়া পিঠাটাও খেতে পারেন, কারণ বোড়া পিঠার মাঝে কিন্তু আপনার তেলের পরিমাণটা কম থাকে। তো আমার বোড়া পিঠাগুলাও দ্বিতীয় ব্যাচেরগুলাও মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আমার দুই ধরনের পিঠাই কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে এবং কাজে আসে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, বেল আইকনটির অলে টিপ দিয়ে রাখবেন যেন আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে দ্রুত চলে যায়। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর তালের পিঠা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।